আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। কি বলো তো? চলো চলো দেখিয়ে দিই। বলো তো এটা কি? এটা হচ্ছে ডবল কা মিঠা, মানে ঈদের দিন যেটা খুব ফেমাস একটা ডেজার্ট। আর এটা কি করে বানাতে হবে সেটাও তোমাদের বলে দেবো খুব সহজ উপায়ে। তার আগে দেখে নাও যে কি কি লাগছে। প্রথমে যেগুলো লাগছে সেগুলো আমি তোমাদের এক এক করে দেখিয়ে দিই। এখানে আছে হোয়াইট ব্রেড বা সাদা পাউরুটি, চারদিকটা আমি কেটে নিয়েছি, মাঝখানটুকুনি নিয়েছি। এটা হচ্ছে একদম মানে বেশি সরলা ফ্যাটফুল দুধ। আর লাগছে প্রায় 200 গ্রাম মতো চিনি, 200 গ্রাম বা 150 গ্রাম। আমি এখানে পুরো একটা বান্ডিল মানে প্রায় 10টা পাউরুটি নিয়েছিলাম, 10-12টা মতো। আর কাস্টার্ড পাউডার, আমি ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ফ্লেভার নিতে পারো, বাট ভ্যানিলা ফ্লেভার নেওয়াটাই আমি সাজেস্ট করব। এরপরে কিছু কিছু প্রসেস আছে, মানে এই মিষ্টিটা তৈরি করতে গেলে পর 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 কিছু প্রসেস তোমাদের ফলো করতে হবে, বাকি কিন্তু ভীষণ সহজ। এদিকে আমি দুধটাকে একটু ঘন হতে বসিয়ে দিয়েছি, দুধটা একদম কম আঁচে বসাবে। আর তার সঙ্গে যেটা বানাতে হবে সেটা হচ্ছে যে রস, তো চিনির রসই অবশ্যই বানাবো। তার জন্য সসপ্যানটা আগে আমি ভুল করে এখানে গরমে বসিয়ে দিচ্ছিলাম, সেটা একদমই করবে না। প্রথমে এখানেই আমি একটু তেল নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে। আর এদিকে সসপ্যানটা আবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে অনেকটা জল নিচ্ছি। অনেকটা জলেই কিন্তু আমি রসটা বানাবো, মানে এখানে ক্যারামেলাইজ করবো না চিনিটাকে, একদম পাতলা পাতলা রস বানাবো, যেমন রস বড়াই আর কি বানায়। ওই যে সাদা তেলটা নিয়েছিলাম তার মধ্যে এই পাউরুটিগুলোকে ডিপ ফ্রাই করে নেবো। ও আর একটা কথা বলে দিই, পাউরুটিগুলো এই ফ্রাই করার আগে একটা দিন পুরো কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবে, যাতে পাউরুটিটার ময়েশ্চারাইজারটা সবটাই চলে যায়, ময়েশ্চার সবটা চলে গিয়ে একদম শুকনো খটখটে হয়ে যায়। দিয়ে তেলের মধ্যে যখন ডিপ ফ্রাই করা কমপ্লিট হয়ে যাবে তখন ওগুলোকে তুলে নেবে। বেশি লাল লাল করে কিন্তু ভাজবে না, মোটামুটি একটা রাস্কের মতো হবে বা নেরো বিস্কুটের মতো দেখতে হবে, সেই অবস্থাতে তুলে নেবে। বেশি যদি ভাজো তাহলে কিন্তু একটু তিতকুটে ভাব চলে আসতে পারে। আর খুব সাবধানে তুলবে যাতে পাউরুটি কোনোভাবেই ভেঙে না যায়। অল্প অল্প দুটো দুটো করে ভাজবে, যদি আরও বেশি তেল ইউজ করো তাহলে আরও বেশি পাউরুটি দিতে পারো। তবে মনে রাখবে হালকা হাতে যে কোনো মিষ্টি বানালে কিন্তু সেটার স্বাদ অনেক বেশি হয়। খুব তাড়াহুড়োর মধ্যে এই মিষ্টিগুলো বানানো যাবে না। আমি এটা এর আগে একবার বানিয়েছিলাম আর এবারে বানালাম। চল এবার রসটার দিকে যাই। রসের মধ্যে মানে যে শিরাটা তৈরি হচ্ছে তার মধ্যে আমি দুটো এলাচকে হাত দিয়ে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। যে কোনো শিরাতে বা রসে এলাচটা দিলে কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। আর আরেকটা জিনিস তোমরা দিতে পারো, সেটা হচ্ছে স্যাফরন। আমার কাছে ছিল না বলে আমি দিইনি। এই জলটার মধ্যে আমি প্রায় 100 গ্রাম মতো চিনি ঢেলে দিয়েছি। এখানে দু গ্লাস, দুটো বড় গ্লাসের সমান জল আছে, তার মধ্যে আমি 100 গ্রাম চিনি দিয়ে এবার ফুটতে দিয়ে দিয়েছি। তোমরা যেন ভেবো না যে এটা আমি ভুল করে এত পাতলা রস বানাচ্ছি, পাতলাই রসটা করতে হবে, তার কারণটা আমি আস্তে আস্তে তোমাদের বলবো।
চলো এবারে আসল আসল যে জায়গাগুলো সেখানে চলে আসি। প্রথমে একটা বাটিতে ঈষদুষ্ণ দুধটাকে নিয়ে নেব। দুধটা যদিও বেশি গরম আছে এখানে, এরপরে আর একটু ঠান্ডা করব। বেশি ঠান্ডা করলে কিন্তু কাস্টার্ড পাউডার দিলে ওটা লাম্পস হয়ে যাবে। কাস্টার্ড পাউডারের প্যাকেটটা আমি খুলছিলাম, খুলতে বেশ একটু বেগ পেতে হলো, কারণ আমার তো নখ নেই, তো ছিঁড়তে পারছিলাম না। তাড়াহুড়োর মাথায় কাঁচিটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তো ওই আর কি। যাই হোক, কাঁচিটা তারপর ভাই আমাকে খুঁজে দিয়েছিল। এরপরে আমি ওই যে দুধটা নিয়েছিলাম প্রায় 1.5 কাপ মতো, তার মধ্যে বেশ অনেকটা পরিমাণ, এখানে 2 টেবিল স্পুন আমি কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছি। কাস্টার্ড পাউডার মিশিয়ে নেওয়ার পরে দেখবে একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করবে, আর ঘনত্বটা ঠিক এইরকম হবে। এই যে বেশি ঘন নয়, একদম যেন মনে হবে দুধই একটুখানি ঘন। এরপরে ওই যে দুধটা ফুটছিল সেটা বেশ কিছুটা কমে এসেছে, মানে একটু খিরখির মতো। তখন এই কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে দেবো। বেশি দুধটা যেন ক্ষীর না হয়, আর দুধের ওপর সর যেন মোটেই না পড়ে, মানে ক্রমাগত নাড়তে থাকবে। তারপরে কাস্টার্ড পাউডার দিয়ে দেওয়ার পরে আবার কিন্তু ওটাকে নাড়তে হবে। এই দুধের মধ্যে যখন কাস্টার্ড পাউডার দেয়া হয়, এটার গন্ধটা আমার যে কি ভীষণ ভালো লাগে, জানি না তোমরা এই গন্ধটা ভালোবাসো কি না, কিন্তু এটা সত্যিই আমার ভীষণ প্রিয়। এরপরে রসের মধ্যে যখন দেখলাম এলাচগুলো বেশ ফুলে ফুলে গেছে, ওই ফুলে যাওয়া এলাচগুলোকে আমি প্রথমে দুধটায় দিয়ে তারপর রসটাকে আস্তে আস্তে দুধে দিয়ে দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছিলাম। এরপরে বুঝতে পেরেছো তো যে আমি কেন রসটা পাতলা করেছিলাম? বেশি মোটা রস করলে কিন্তু তাড়াতাড়ি হবে না, দুধের মধ্যে মিশতে একটু সময় নেবে। আর আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে রসটাকে যদি একটু মোটা করো তাহলে রসের মধ্যে তোমাদের দুধটাকে ঢালতে হবে। আমি একটু নুন দিয়ে নিয়েছি, যে কোনো পায়েস বা মিষ্টি রান্না আমি একটু নুন দিই, এটা পুরোপুরি তোমাদের ওপর নির্ভর করছে। আমি দেখছিলাম যে কাস্টার্ডটা কতটা মিশেছে, দারুণ হয়েছিল সেই সময় টেস্টটা। এবার আসি অন্য একটা স্টেপে। পাউরুটিগুলোকে একটা চিমটা করে ওই রসের মধ্যে একবার চুবিয়েই আমি তুলে রাখছি। রস যদি মোটা হয় তখন কিন্তু পাউরুটিতে ঢুকতে টাইম নেবে। এরকম করে করে নিলে, এরম পাতলা রসে যদি পাউরুটিটাকে একবার চুবিয়ে নাও তাহলে খুব তাড়াতাড়ি রসটা ঢুকে যায় পাউরুটির মধ্যে, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। এইসব রান্নাগুলো তো করতে একটু সময় লাগে, তার মধ্যেও যদি একটু তাড়াহুড়োতে করতে চাও তাহলে এই ট্রিক্সটা ফলো করতে পারো। মোটামুটি এটা করতে আমার বেশিক্ষণ টাইম লেগেছে বলতে মোটামুটি 1 ঘন্টা লেগেছে আমার এই রান্নাটা করতে। তার মধ্যে সবচেয়ে বেশি সময় লাগছিল এই সময়টায়, যখন আমি হালকা হাতে পাউরুটিগুলো একদম রসের মধ্যে চুবিয়ে তুলে নিচ্ছিলাম। বেশিক্ষণ রসে যদি চুবিয়ে রাখো আর রস যদি ঝেড়ে না দাও তাহলে পাউরুটিটা কিন্তু একদম গ্যাদগ্যাদে হয়ে যাবে। দেখো আমি কীরকম পরপর পরপর লেয়ার করে পাউরুটিগুলো এই বাটিটার মধ্যে সাজিয়ে নিয়েছি। এই সময় কিন্তু উপর থেকে আমি আর একটু অল্প পরিমাণে রস দিয়ে নেব। পাউরুটি বেশি গ্যাদগ্যাদে হয়ে গেলে এই মিষ্টিটার পুরো টেস্টটাই চলে যাবে, এটার টেক্সচারটাও একটা ব্যাপার।
তার উপর দিয়ে এবার আমি ওই যে ক্যারামেল মানে ওই যে কাস্টার্ড দেওয়া যে দুধটা, সেই দুধটাকে ঢেলে দেবো। ঢেলে একটু সময় দেবো, দেখবো পাউরুটিগুলো টেনে নিচ্ছে দুধটাকে, তখন আবার বাকি দুধটা আস্তে আস্তে ওপর দিয়ে দিয়ে দেবো। আচ্ছা, তোমাদের কেমন লাগছে কই মিষ্টিটা? এটাকে আগে তোমরা খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আমি সাজেস্ট করছি অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। মুখে তো লেগে থাকবেই, এমনকি মনের মধ্যেও নাড়া দিতে পারে। এরপরে যে কোনো মিষ্টিতে তো একটু ড্রাই ফ্রুটস না দিলে আমাদের সমাজ আমাদেরকে মেনে নেবে না। শুধু সমাজ কেন, আমাদের জিভ মানে যেটা আমাদের টেস্টটাকে বলে দেয় সেও আমাদের মেনে নেবে না। ড্রাই ফ্রুটস কিন্তু অবশ্যই দিও। আমি এখানে কাজু বাদাম দিচ্ছি। কাজু বাদামগুলোকে মানে ছুরি দিয়ে একদম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা গোটা গোটাও দিতে পারো, তবে এরকম রান্নায় যদি ছুরি দিয়ে একটু টুকরো টুকরো করে নাও তাহলে খেতে বেশি ভালো লাগবে। কাজু বাদাম বাটা বা একদম মিহি গুঁড়ো দিয়ে কোনো লাভ নেই, তাহলে মুখে মোটেই পড়বে না, আরও বেশি ক্রিমি হয়ে গিয়ে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে। ওপর থেকে আমি কাজু বাদামগুলো ছড়িয়ে দিচ্ছি ভালো করে। তোমরা কিন্তু এর মাঝখানে যখন আমি দুধটা দিলাম তখনও মানে লেয়ার করার আগেও কাজু বাদাম ছড়িয়ে দিতে পারো, আমার অতটা খেয়াল ছিল না ওই সময়। তারপরে কিশমিশগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম। কিশমিশ টুকরো করে কেটে নিলে কিন্তু কিশমিশ মুখে দেওয়ার সময় যে টক একটা ভাব থাকে সেই ভাবটা লাগে না। তাহলে কিশমিশ কেটে নিয়ে একবার দেখো, কিন্তু দারুণ লাগে। আমি কিশমিশ কাটাটা বা কাজু বাদাম এরম করে কাটাটা সবই টিভিতে রান্না কোনো কম্পিটিশান বা কিছুতে আমি দেখেছি, সেখান থেকেই শিখেছি। এরপরে ওপর থেকে আমি কিশমিশগুলোকেও হালকা হাতে ছড়িয়ে নিচ্ছিলাম। এই জায়গায় তোমরা পেস্তা, একটু আমন্ড অবশ্যই বাড়িতে থাকলে দেবে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। চলো আমার ড্রাই ফ্রুটস দেওয়া কমপ্লিট। আমি একটুখানি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে খেতে ভাল লাগে। মোটামুটি দেখতেই পাচ্ছ যে এই আমার ডাবল কা মিঠাটা বেশ রস টানতে শুরু করে দিয়েছে। এরপর কি করতে হবে জানো? অনেক ধৈর্য নিয়ে আস্তে আস্তে এই ডাবল কা মিঠার বাটিটাকে ফ্রিজের মধ্যে ওভারনাইটের জন্য সোক করে দিতে হবে। আমি একটু ভাইয়ের উপর রেগে যাচ্ছিলাম, কারণ ও আমার এই প্রসেসে বলছিল যে ও নাকি মানে ধৈর্য হারিয়ে ফেলছে। আমি বলছিলাম যে রান্নাটা একটা বড় ধৈর্যের ব্যাপার, ভালো রান্না খেতে গেলে অনেক ধৈর্য নিয়ে রান্না করতে হয়। রান্না কিন্তু একটা আর্ট, সবারই দ্বারা হয় না, আমার দ্বারাও সব রকম রান্না মোটেই হয় না। চলো, একটার পুরো রাত্রি আমি রেখে দিয়েছিলাম। পরের দিন একটা অনুষ্ঠান বাড়ি ছিল, মানে Bangalore-এ একটা বন্ধুর মেয়ের জন্মদিন, সেই ভিডিওটাও দেয়া আছে, তোমরা দেখো। ওখান থেকে এসেই এই কাস্টার্ডটা মানে কাস্টার্ড দিয়ে বানানো ডাবল কা মিঠা দেখলাম যে পুরো সেট হয়ে গেছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে আর একটা অন্যরকম গন্ধ বেরোচ্ছিল। তো ওটাই আমি ঢালবো বলে বাটিটা নিচ্ছিলাম। এই সেকেন্ড র্যাকটায় আমার সব বাটিগুলো থাকে, যার মধ্যে আমি সাজিয়ে সাজিয়ে খাবার পরিবেশন করি। চলো এই বাটিটায় আজকে আমি কাস্টার্ডটা ঢালবো। আগে একটু ভালো করে পরিষ্কার করে নিই। দেখো কেমন দেখতে লাগছে। আচ্ছা, তোমরা কিন্তু আমাকে জানিও যে তোমরা এই রান্নাটা বানালে কিনা।
এখন তো মানে আমি এর মধ্যে যা যা ইউজ করেছি, পাউরুটি, ড্রাই ফ্রুটস, দুধ, সব কিছুই আমাদের বাড়িতে থাকে। শুধু কাস্টার্ড পাউডার দোকানে পেয়ে যাবে, ব্যাস নিয়ে চলে আসো। বাড়ির একদম সহজ উপকরণ দিয়ে এই সহজ রান্নাটা তোমরা করে ফেলো। এটা কিন্তু ভীষণ শাহি একটা রান্না। আর এই যে আমি তুলে নিয়েছি কাস্টার্ড দেওয়া এই পাউরুটিটাকে, এরপর আমি ভাইকে দেবো, স্পেশালি ওর জন্যই আমি এটা বানাচ্ছিলাম।
জন্টি, এই দেখ, আমি ডবল কা মিঠা বানিয়েছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ও তাই, দেখি খেয়ে। একটু নতুন রকম রেসিপি মনে হচ্ছে। হুম, বেশ ভালো হয়েছে, বেশ ক্রিমি ক্রিমি একটা ব্যাপার এসেছে, খুব ভালো হয়েছে, দারুণ।
তো কেমন লাগলো তোমাদের এই রেসিপি? দেখো তো আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো কিনা যে কতটা টেস্টি হয়েছে। যদি ভাল লাগে আমাকে লাইক কমেন্ট করে জানিও। আজকে এলাম, টাটা।